হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি সোহাগবাবু, middleclassfamily চ্যানেলের পক্ষ থেকে একবার স্বাগতম। আজকে কি যে আনন্দ লাগতেছে, আজকে আমরা মেলাতে আসছি। ঈদ উপলক্ষে মেলা লাগছে, মেলাতে আমরা পরিবার নিয়ে চলে আসছি। আর এই মেলাটা হচ্ছে স্টেশন বাজারে অবস্থিত পাথরকুচি মাঠে। মেলাটাতে ঢুকতেই অনেক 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 ভিড়। অনেক দিন পর মেলাতে আসলাম, কি যে আনন্দ মজা লাগতেছে। মেলাতে ঢুকতেই প্রথমে চারপাশটা দেখে নিলাম। এত এত ভিড়, এত লাইটিং, অন্যরকম একটা মজা। আসলে নাটোরে অনেকদিন পর পর মেলা হয় তো, এই জন্য মেলা আসলে অনেক ভিড় হয়। আর যেহেতু আমরা কর্মব্যস্ত জীবনের মধ্যে থাকি, একটু রিল্যাক্সেবল জীবনটা ভালো লাগে। এই যে ফাঁকা সময় মেলাতে আসলাম, অনেক মজা, অনেক আনন্দ। আর মেলাতে ঢুকতেই মনে হয় ছোটবেলার কথা। ছোটবেলায় আমাদের নাটোরে আসলে আমাদের ছোটবেলায় অনেক মেলা হতো, বিশেষ করে কানাইখালী মাঠে। আসলে মেলাগুলো এখন আর হয় না, এখন ঈদ আসলে শুধু হয়।
এ কোনটা উঠবে?
এটাতে উঠবা আগে, নাহলে পরে উঠতে হবে, ঘামে যাবা।
চলো, আচ্ছা এটাতে উঠুক আগে, চলো।
মেলাতে ঢুকতেই বাবুরা চাইলো ট্রেনে উঠতে, ড্রাগন ট্রেন। আমি এর আগে দেখিনি ড্রাগন ট্রেন। ড্রাগন ট্রেনটা খুব সুন্দর। তারা নিজেরাই টিকিট কাটলো, টিকিট কেটে এখন ট্রেনে উঠবে। আসলে তাদের জন্যই তো মেলাতে আসা।
হ্যাঁ, তোমার এখন কোথায় উঠবে বলো?
কিসে উঠবে? কিসে উঠবে?
কিসে? নৌকায় চলো।
ড্রাগন ট্রেন জার্নি শেষ করে বাবুরা নৌকায় উঠতে চাচ্ছিল। নৌকা রাইডটা আমার কাছে খুব ভয় লাগে, আসলে খুব রিস্কি বাচ্চাদের জন্য। তাই তাদেরকে বললাম নৌকার আর নৌকাতে ওঠার দরকার নাই, আমরা নাগরদোলাতে উঠবো। যাই হোক, বাচ্চারা রাজি হয়ে গেল। এখানে বড় একটা টাওয়ার ছিল, টাওয়ার লাইটিং ছিল, খুব সুন্দর লাগতেছিল। আসলে মেলায় আসলে এটাই মজা। মেলাতে আসলে বড় ছোট বয়স্ক সব বয়সী লোকজনকে দেখা যায়, ভালো লাগে। আসলে মেলাটা সবার জন্য, সব বয়সী লোকদের জন্য। এখানে অনেক খাবারের দোকান ছিল, মেলা অনেক খাবারের দোকান থাকবেই। খাবারের দোকানে পাঁপড় ছিল, স্যান্ডউইচ ছিল, বার্গার ছিল। এর মধ্যে আমরা কি খাবো কি খাবো খুঁজে পাচ্ছিলাম না। যাই হোক, তারপরে মনে হলো যে মেলায় যখন আসছি পাঁপড় অবশ্যই খাওয়া দরকার। এখন এতগুলো পাঁপড়ের মধ্যে আসলে খুঁজে পাচ্ছিলাম না কোন পাঁপড়টা খাবো। দোকানদার বললো যে এখানে বড় একটা পাঁপড় আছে, এক পিস দশ টাকা। আমরা চল্লিশ টাকায় চারটা চাইলাম। দোকানদার খুশি মনে চারটা জায়গায় পাঁচটা পাঁপড় দিয়ে দিল। আর ফ্রি পাইলে কেনা খুশি হয়, তাই আমরাও খুশি।
কেমন দুটো কেমন? এমনি এমনি আমি বলিস না।
হ্যাঁ,
আমাদের পাপড় খাওয়া শেষ, ভুড়ি ভোজ শেষ, পেট শান্তিতে সব শান্তি। এখন আমরা নাগরদোলাতে উঠবো। ওর মা নাগরদোলাতে উঠতে ভয় পায়, তাই ওর মাকে বললাম তুমি এখানেই দাঁড়াও, আমরা তিনজন এখন নাগরদোলাতে একটু ঘুরপাক খেয়ে আসি।
জোস লাগছে রে।
নাগরদোলা থেকে গোটা মাঠের উপর থেকে ভিউটা অনেক সুন্দর লাগতেছিল। আমরা অনেক উঁচুতে অবস্থান করতেছিলাম, এজন্য ভিউটা অনেক সুন্দর আসতেছিল।
তাকাও বাবা, তাকাও, এদিকে তাকাও। হ্যাঁ, শরীর কাঁপতেছে।
মেলাতে এসে মনটা আসলে অনেক জুড়ায় গেল। অনেক দিন পর মেলাতে আসলাম। আমরা চারজন অনেক মজা করছি, বিশেষ করে আমরা তিনজন যারা নাগরদোলাতে উঠছিলাম, আমরা তিনজন অনেক এনজয় করছি, অনেক মজা করছি। আসলে দিনটা সবসময় মনে থাকবে, সারা জীবন মনে থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।